Dharambir Karmakar hello. <clears throat> Manish नमस्ते भाभी, नमस्ते ভাইয়া, হ্যালো। সবাই একটা করে কমেন্ট করো, লাইক করো।
कैसी है भाभी जी? ठीक हूँ, आप कैसे हो? हिंदी मत लिखो, ज्यादा नहीं समझती हूँ। তোমার নাম কি? আমার নাম সুজাতা। নাম তো আইডিতেই রয়েছে। পুরো নাম কেন গো? ধীরাজ শর্মা হ্যালো। সবাই একটা করে কমেন্ট করো। কেউ লাইভে আছো কিনা সেটাই তো বুঝতে পারছি না, একটা করে কমেন্ট তো করতেই পারো, তাই না? আমার নাম সুজাতা সাঁতরা। টাইটেলটা নিয়ে তুমি কি করবে? তাই? Thank you Dharambir.
লাইভে এলে ঘুম পেয়ে যায়, কেউ কমেন্ট করে না কিছু না। তোশিফ হ্যালো বলো। কেমন আছো ফ্রেন্ড? ভালো আছি তোশিফ। চাঁদের পাহাড় কেমন আছো? ভালো আছি। কি করবে গো ধরমবীর সবাই? সন্ধ্যাবেলায় চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যাটা কি আর এখন হয়েছে যে চা খেতে বাকি থাকবে? চুপচাপ কেন আজকে? কেউ নেই তাই মন খারাপ, কেউ গল্প করছে না। 6টা থেকে 7টাই খাও, বাহ। আমার এত টাইম মেনটেন করে হয় না গো, যখন পারি করে খাই, কারণ নিজেরটা নিজেকেই করে খেতে হয়। আব্দুল আলিম হ্যালো। মা দুর্গা চলে গেছে বলে মন খারাপ? না গো, বাবার বাড়ি যাব তাই মনটা খারাপ। বাবার বাড়ি যেতে ইচ্ছা করছে বলে মন খারাপ।
না গো, এখন পাঠাবে না। সুইটি পাল, কোথায় যাওয়ার জন্য মন খারাপ দি ভাই? বাবার বাড়ি যাওয়ার জন্য গো। মেয়েদের তো একটাই যাওয়ার জায়গা, বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি। আর দুষ্টু বৌদির মিষ্টি হাসি। হাসিটা এখন কান্নায় পরিণত হয়ে গেছে গো। হাসিটা সবাই পছন্দ করে না। অনেকে চায় আমি কাঁদি, অনেকে চাই ভালো থাকি, হাসি খুশি থাকি, অনেকে চায় দুঃখে কষ্টের মধ্যে থাকি। সবার তো চাওয়া সমান না বলো। চলে যাও বললেই তো আর মেয়েদের যাওয়া হয় না। মেয়েদের বিয়ের পরে স্বাধীনতা হারিয়ে যায়। বর যেতে বললে যাওয়া হবে, না বললে যাওয়া হবে না। এটা তো বাবা মা না যে বিয়ের আগে ঝগড়া করে রাগ দেখিয়ে যেটা মন করব, কিনবো, যাব। এটা শ্বশুর বাড়ি, মেয়েদের জন্য অনেক নিয়ম থাকে।
দেখো কত সুন্দর ডিবান না, কত সুন্দর ডিবান। ড্রয়িং করবো কি?
আজকে লাইভেও কেউ নেই, ভালোও লাগছে না। 10-12 মিনিট আছি, কেউ নেই।
কেউ না এলে ঘুম পেয়ে যায় জানো তো। এই একটাই জায়গা যেখানে একটু আড্ডা দিতে পারি, গল্প করতে পারি। ঘরের থেকে তো বেরোতে পারি না সারাদিন, তাই এই লাইভেই একটু যা কথা বলি সবার সাথে। নাকি ভুল টাইমে চলে এলাম তাও জানি না। লাইভে তো কেউই নেই। চলো লাইভটা আমি কেটে অন হবো।